D J Bapi presentation.
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হয়ে গেছে তো?
মালাবাদন কি নিম্ন চাপ
হ্যাঁ, খুব কষ্ট মালা বদলে না।
দাদা বিয়ে তো হলো, এবার এদিকে এসে দেখি শুনি, এদিকে এসো।
হ্যাঁ না, হ্যাঁ বলো।
আমি বলছিলাম জামাই কি কিছু চেয়েছে?
হ্যাঁ পেয়েছো তো, ঘড়ি, আংটি, মোবাইল আর এই খুশি বিড়ি
কি
দাও,
এত কিলো
আর বাইক চেয়েছে।
আমার অলোক প্যাটোলা নিয়ে যাবো।
দেব?
বুঝলে?
সব দেব।
শোন এক কাজ কর, আমি এই তাহলে কেটে পড়ি আর তুই যা বুঝে রেখে রেখে দিবি। হ্যাঁ
সে মন গান ছেড়ে ঘুমোচ্ছি, বারোটা একটা মধ্যে ঘুমোচ্ছে, উঠছে না।
হ্যাঁ
আমি বলি খোকা ওঠ, মুখো ওঠো, একটু মুতে শুয়ে পড়ো, তাও ওঠে না।
আচ্ছা গদাই সব রেডি হয়ে পেছনে অপেক্ষা করতেছে, তুই সেরে সেরে চলে আয়, বাইক নিয়ে আমি অপেক্ষায় আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মুখো, তুমি রেডি হও, তোমাকেও নিয়ে যাবো। হ্যাঁ মুনিটা কি তার নিমন্ত্রণ তো তোমার রইল, দাও বিদায় দাও।
কে বাবা জামাই কি করবে বাবা?
হ্যাঁ আমি তো জামাই। হুম বাড়ি যাবো।
বিদায় দেবো?
হ্যাঁ ও মা, তিন দিন ভরে এখানে গান হচ্ছে, কত মানুষ রাত জাগতে পারে গো।
এদিকে এসো বাবা, একটা কথা বলি। ও আর সে যাই হোক, আমি বলছিলাম তোমার খুড়োর কাছে শুনলাম তুমি নাকি অনেক কিছু চেয়েছো, আমি সব দেব।
হ্যাঁ হ্যাঁ বাহ, খুব সুন্দর মেয়ে তো গো।
হুম, তুমি মেনে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ এবার দাও বিদায় দাও।
মেনে নিয়েছো তো? এইবার আমি বলছি বাবা, তুমি আমি সব কিছু দিচ্ছি, তুমি যখন এগুলো মেনে নিয়েছো, আর এখন একটা কথা মেনে নিতে হবে, আমি এগুলো কিচ্ছু দিতে পারবো না।
কি হ্যাঁ কি
মেনে নিয়েছো?
এটা কি কথাবার্তা ঠিক ছিল?
কেন এটা মেনে নিয়েছো তুমি?
তোমরা দুজন কি গুজর ফুজুর করে গল্প করলে?
কে কে কি?
এইভাবে কি আমার বাদি মারা ঠিক হলো? আচ্ছা ওসব জায়গা, মেয়েটা তো আছে, মেয়েটা তো চলে যায়।
না রে বাবা না, আজ যা হবে না, কাল সকালে যেও।
কি কেন কেন কেন?
ও বাবা আমার কেন নাকি আমার বাড়িতে লক্ষ্মী পুজো।
ও তোমার লোক কি বুঝো বাবা গো, তোমার লোক কি থাকে কোথায়?
হ্যাঁ কেন? ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে।
কোথায় থাকে? ঠাকুর গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ ঠুটো জগন্নাথের মতন বসে থাকে। খা মা, নুকুন্দানা খা, বাতাসা খা, চিনে খা, হ্যাঁ এইসব তো দেবে।
হুম,
আমার আমার হলো কি পূজা আছে, আমার লোক কি নাড়াচাড়া করে।
তোমার অলক্ষ্মী সেটা কেমন?
সকালবেলা উঠলাম, পিছনে ভাড় বাঁধলাম, তাল গাছে হনন করে উঠে গেলাম, এ হাঁড়ির জল ও হাঁড়ি দিলাম, ও হাঁড়ির জল এ হাঁড়ি দিলাম, ফের পিছনে নিলাম, শন শন করে নেমে এলাম, ঢক ঢক করে খেয়ে নিলাম, পিচি রাস্তার মাঝখানে লম্বা হয়ে শুয়ে পড়লাম। তিন থেকে পাঁচজন মেয়েরা চলে গেল, আমার অলক্ষী পূজা হয়ে গেল।
হুম, এই তোমার অলক্ষী পূজা।
হ্যাঁ,
যাই হোক না কেন আমার মেয়ে যাবে না।
মাথা গরম করাবে না, মাথা গরম করাবে না, খপ করে দাও, খপ করে দাও।
বাবু ছেলে গদাই গদাই না।
কি মনে করছো?
তুমি কি মনে করেছো আমার কি কি?
শাউরি শাউরি কি আছে? আমি
এই ছেলে
দে মা দে, বিদায় দে, দে মা দে।
আজ বোঝো না সোজো,
কি বুঝবো কি?
আমার বাড়িতে পুজো,
তোমার পুজো তোমার থাক।
আর কোন পরাণে পাঠাই মেয়ে দেখবে না পুজো।
কোন পরাণে পাঠাও?
ওই আবার আজকে দিনটা থাকো বাবা, শুক্রবার আর রাখবো না।
এত চালাকি চলবে না,
আর আজকে দিনটা থাকো বাবা, কাল সকালে রাখবো না।
এত চালাকি চলবে না।
বোঝো না সোজো বাড়িতে পুজো, ও বাবা নিয়ে যাও। জামাই
দে মা দে, বিদায় দে, ঝপ করে দে মা। আমার বাড়িতে অনেক কাজ আছে মা, প্রচুর কাজের চাপ।
বাবা রে, তাই এখন তো যখন শুনবে না বাবা, আমার পাঁচি খুব শিশু মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও পৌষ সংক্রান্তি আসছে, ওখানে আবার কড়া কত কি তৈরি করতে হবে। দে মা দে, খপ করে দে।
ও বাবা জামাই, বলি ও পাঁচি পাঁচি রে,
ও
মা বলো না গো।
আরে পাঁচি আমার শিশু মেয়ে বাবা, ও পাঁচি আমার শিশু মেয়ে বাবা, খাবার কিনে দিও গো।
রাস্তার কোলে বড় বড় খ, রাস্তার কোলে বড় বড় খ, তোমার পাঁচি দেব গো, খাবে গো, ও আমার সাউরি গো।
আর পাঁচি আমার শিশু মেয়ে বাবা, পাঁচি আমার শিশু মেয়ে বাবা, কলসি কিনে দিও গো।
আর গোড়ে রাতে বড় বড় জ্বালা, গোড়ে রাতে বড় বড় জ্বালা, তোমার পাঁচি দেব, পাঁচি কোমর দুলিয়া যাবে গো, ও আমার সাউরি গো।
D J Bapi presentation.
আরে পাঁচি আমার শিশু মেয়ে বাবা, পাঁচি আমার শিশু মেয়ে বাবা, দুগ্ধ কিনে দিও গো।
কি বললা?
দুধ দুগ্ধ। কি হলো, হাসি কেন?
এ পাঁচি, তুই কি দুধ খাস?
Lactogen one.
Lactogen one?
হ্যাঁ।
কেন? তো সেভেন আর এইট আমি কারখানায় থেকে তৈরি করে এনে দেবো। তুমি সারি দুধের গাবি, তুমি সারি দুধের গাবি, আমার সাথে চলো না গো, ও আমার সাউরি গো।
এত হলো মরে কেন? ওই এত লোকের মরণ হয়, এর মরণ হয় না গো।
আর আমি যদি মরি সাউরি, আমি যদি মরি সাউরি, পাঁচি বিধবা হবে গো, পাঁচি কার কাছে কাঁদবে গো, ও আমার সাউরি গো।
না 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 না,
না না না, হ্যাঁ মেয়ে তো মাথার উপরে শ্যানো হয়ে গেছে।
ও বাবা রে না, হ্যাঁ
হ্যাঁ এ কি বাড়ি পুষে রাখাচ্ছেন?
না রে বাবা,
কারো না কারো হাতে গচ্ছিত করে দিতে হবে, লোকের বাড়ি যেতে হবে, সেখানে ওর পড়তে হবে, সেখানে ওর মরতে হবে, সেখানে সাথে শান্তি সব হবে।
হ্যাঁ তা আমি ও বাবা না,
তোমরা কেন গো? কোথায় নকুন দানা দাও, কোথায় মদন এনে দাও, কোথায় কলসি এনে দাও, কেন গো এত কথা কি?
ও বাবা, ও বাবা, তা তোমার হাতে তো তুলে দিয়েছি, এবার তুমি যা কিছু খাবে সে খাবে।
হ্যাঁ
আর আমি কথায় কথায় বলতে গিয়ে বলে ফেলেছি মুখ ফুসকে, এটা মেনে নেওয়া যায়?
মা গো, শাউরি মানে মায়ের মতো।
হ্যাঁ হুম
ও মা, তুমি দশটা কথা বলেছো, আমি সাড়ে নটা কথা বলেছি।
হ্যাঁ সাড়ে নটা। আচ্ছা বলো।
আমার জামাই মানে নিজের সন্তানের মতো, ক্ষমা করে দিস মা।
হুম হুম হুম
এ পাঁচি আর তোর মার পায়ে হাত দিয়ে গড়টা সেরে নে।
থাক বাবা থাক।
কখন থাক বলে তুই হাঁটছি? হ্যাঁ কোণে লেগে গেলে কে ডাক্তার দেখাবে?
ও বাবা, আমি কথার কথা বলেছি, ধরো তুমি আমার প্রণাম করতে আসছো,
তুমি আছো তো?
হ্যাঁ
তা আমি একেবারে সরাসরি প্রণামটা নিয়ে নেবো, ওই জন্য বললাম থাক বাবা থাক।
না নেবে না। ও আমিও বলি মনে ভেবেই থাক।
ও মা, তুই কোন ছেলের সাথে আমার বেটা দিলি?
হ্যাঁ
কোমরে লাগলে আমার এই ডাক্তার দেখাতে পারবে না।
পারবে পারবে, সব পারবে বাবা। জামাই আমি বলছি বাবা, আমার মেয়েটা একটু বাচ্চা, কিছু জানা না, ওকে মানিয়ে গুলিয়ে নিও বাবা।
ও হ্যাঁ হ্যাঁ, আমি কোটি টাকার মানুষ। হ্যাঁ মা, সব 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 মানিয়ে নেবো।
হ্যাঁ কই কেরম প্রণাম করতে পারে, এবার একটু প্রণাম করো দেখি।
এই
দুর্গা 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 দুর্গা।
ও বাহ, ও ওইভাবে প্রণাম আশীর্বাদ, বাহ কি সুন্দর আশীর্বাদ দেখো যে। বাহ। এ মাঝি চ, তোকে আমি নিয়ে যাব আমার বাড়ি।
বলো। চলো চলো।
বেশ তাই চ। এ মাঝি দেখ, এটা হলো আমার বাড়ি, দেখ তো কেমন হয়েছে।
খুব সুন্দর গো।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমি চা ঘোরাচ্ছি, আমার চাকে জল ঢাল, জল ঢালে ওরে পাচ্ছি মৌচাকের গোড়ায়, জল ঢালে ওরে পাচ্ছি মৌচাকের গোড়ায়, তুই ওই না জল পাচ্ছি আমি চা ঘোড়াই, আর তুই ওই না জল পাচ্ছি আমি চা ঘোড়াই, জল ঢালে ওরে পাচ্ছি মৌচাকের গোড়ায়, জল ঢালে ওরে পাচ্ছি মৌচাকের গোড়ায়, জল ঢালে ওরে পাচ্ছি মৌচাকের গোড়ায়।
চলো চলো।
থাক, ইস, জল ফেলে কাদা করেছি।
কি করবো বলো, পড়ে গেল।
এ কাঁচা হাঁড়ি কাঁচা সরা আড়াই আলো উলবে না, নিয়ে যাচ্ছি মহারাজের বাড়ি, দুটো রান্না করে রাখিস।
বেশ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আসি রে।
দুর্গা দুর্গা।
হে ওরম করে দুর্গা ডাকি। ও মা শিব শিব।
মাগো তুমি সংকেত ধরে দাও, আমি যে রন্ধনে বসছি। আমার জয় মা মনসা বলে ও বেনার মুখে দিলাম আগো, ওই মা Manasa বড় অগ্নি, ওরে জলে রে দ্বিগুণ যদি থাকে আমার মামহন সারে পাহাড় উলাহার করাই করিবে রন্ধন, এত কিসের দায় যদি মন থাকে আমার মামহন সারে পাহাড়।
D J Bapi presentation.
কাঁচা হালি কাঁচা সারা কাঁচা বেনা লহর করাই করিবে রন্ধন, সাইবেনের কন্যা যদি মন থাকে আমার মামহন সারে পাহাড় লহর করাই করিবে রন্ধন, এত কিসের দায় যদি মন থাকে আমার মামন সারে পাহাড়।
যতদূর আমি শুনলাম উজানিনগরে ঘর নামে রাজা সাহেব সদাগর, আমার বাল্যবন্ধু। এই কি আছিস? সসমান আমার সম্মুখে এসো।
নমস্কার মিত্রবান, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। আপনার রাজকার্য কেমন চলছে?
খুব ভালো চলছে।
যতদূর আমি শুনলাম আপনার কন্যা বেহুলা সুন্দরী পঞ্চগড়ি লোহের গলায় রণবিষে রন্ধন করেছে।
হ্যাঁ মিত্রবর,
বিবাহ দিনটা ভালো করে ভালো তো বন্ধু।
বেশ আপনি করুন।
কোন দিন জানো বন্ধু?
কোন দিক?
বৈশাখ মাসে পূর্ণিমা তিথি শুক্লা পক্ষে সেই দিন আমি ধার্য করেছি। তাতে কি সম্মতি?
হ্যাঁ সম্মতি।
ওই দিনে বিবাহের কাজের আগে আশীর্বাদের কাজ সুসম্পন্ন করতে চাই।
বেশ মিত্রবর, আগিয়ে চলে যাই।
এসো, এই মুহূর্তে আমরা যাব আশীর্বাদের কাজ সুসম্পন্ন করতে।
মায়েদের বলছি, আপনারা যারা যারা বেহুলা লোকেন্দারকে আশীর্বাদ করবেন তারা করে আমাদের স্টেজের মধ্যে চলে আসছেন। আজ আশীর্বাদই হবে আমার ওই না বেহুলায়ার লাখার গো, আশীর্বাদই হবে আমার বেহুলায়ার লাখা আশিস গো, বেহুলায়ার লাখা আশীর্বাদই হবে। বসে যত মায়েরা তারা করে এসো গো, আশীর্বাদই হবে আমার বেহুলায়ার লাখা আশিস গো, বেহুলায়ার লাখা। বসে যত মায়েরা তারা করে এসো গো, আশীর্বাদই হবে আমার বেহুলায়ার লাখা আশিস গো, বেহুলায়ার Lakha.
D J Bapi presentation.
আরে আশীর্বাদে না করিলে বিয়ে তো হবে না গো, আশীর্বাদই হবে আমার বেহুলায়ার লাখা আশিস গো, বেহুলায়ার লাখা। বলো মায়েরা, আপনারা নিজের সন্তান মনে করে এসে বেহুলা লোকেন্দার আশীর্বাদ করে যাবেন। এসো গো আশীর্বাদী করো।
আশীর্বাদে না করিলে বিয়ে তো হবে না গো, আশীর্বাদে হবে আমার বেহুলায়ার লেখা, আশিস গো বেহুলায়ার লেখা।
হ্যালো, প্রত্যেকটি মামাসি এবং যারা নায়কবাবু, যারা এই কর্তৃপক্ষ গান দিচ্ছেন তাদেরকে বলবো সবাইকে, সবার তো নাম আমাদের জানা নেই, তাই নাম ধরে কত ডাকবো। আর মামাসিরা দর্শক বন্ধুগণ যত বসে আছো, যাদের মনে হবে ইচ্ছা করে আপনাদের নিজ সন্তান মনে করে এসে আশীর্বাদী করুন, যার যেমন সামর্থ্য সেইভাবে এসে আশীর্বাদী করুন। এবং নায়কবাবু নায়ক মাতারা সবাই স্টেজের মধ্যে আসবেন, আশীর্বাদী করবেন।
বলো ভাইরা, আপনারা এসে আশীর্বাদ করে যান। আরে আশীর্বাদী না করিলে মা বিয়ে তো হবে না গো, আশীর্বাদী হবে আমার বেহুলায়ার লেখা, আশীষ গো বেহুলায়ার লেখা।
বসে যতই আমার মায়ার মাসি তোমরা আশীর্বাদী করো গো, আশীর্বাদী
বলো মায়েরা, আপনারা যেদিন আসেন আঁচল খুলুন, আজ আমি সবার কাছে যাব, তোমাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে বেহুলা আশীর্বাদ।
মান রক্ষা করো।
তোমাদের কাছে যাব মা কোটি পয়সা দেবেন গো, তোমাদের কাছ থেকে আশীর্বাদ নি, আশীর্বাদ আশীর্বাদই হবে মা গো, আশীর্বাদই হবে।
আমাদের প্রত্যেকটি মামাসির কাছে বলবো, আমাদের দাসী চলে গেছে আপনাদের সম্মুখে, যার যেমন সামর্থ্য ওখানে বসে আপনারা আশীর্বাদী করে দেবেন, আমরা এখানে এসে আশীর্বাদী করে দেবো। তাই আশীর্বাদী সবাই মিলে করবেন। আজ আশীর্বাদী হবে আমার গো, আমার বেহুলা আরে লখা, আজ আশীর্বাদী করবেন সবাই গো, ও মা কেউ লজ্জা করো না, আশীর্বাদী হবে আমার গো, ওই মা বেহুলা আরে লখা, আশীর্বাদী করবেন সবাই গো, ও মা বসে আর থেকো না।
বসে যত মায়ার মাসি গো, তোমরা আশীর্বাদী করো, আশীর্বাদী না করিলে গো ওই আবার বিয়ে সম্পূর্ণ হয় না। আর যে না করবে আশীর্বাদী গো, যে না করবে আশীর্বাদী, ও তার মাথায় উকুন হবে। আশীর্বাদী করবেন সবাই গো, ও মা লজ্জা করো না। আরে বসে কেন ও মা মাসি আশীর্বাদী করো, আশীর্বাদী করে বেহুলা খান ওই না মান রেখে যাও গো।
D J Bapi presentation.
বলি ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মান রাখো না। ও বেহুলার মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদী করে বেহুলার মান রাখো না।
বলি ও বেহুলার মা শুনতে কি পাও না, আশীর্বাদ করে বেহুলার মান রাখো না।
বলি ও লখাইয়ের মা, তুমি শুনতে কি পাও না? আশীর্বাদ করে লখার মান রাখো না।
বলি ও বেহুলার মা তুমি শুনতে কি পাও না, আশীর্বাদ করে বেহুলার মান রাখো না।
আর বসে যত মায়ার মাসি উঠে এসো না, আশীর্বাদী করে তোমার মান রাখো না।
বলি ও বেহুলার মা তুমি শুনতে কি পাও না, আশীর্বাদ করে বেহুলার মান রাখো না।
আর কোথায় আছো নায়ক বাবু তোরা এসো না, আশীর্বাদী এর করে মান রাখো না।
ও বেহুলার মা তুমি শুনতে কি পাও না, আশীর্বাদ করে বেহুলার মান রাখো না।
আমার বসে যত মায়ের বৌদি উঠে এসো না, আশীর্বাদী করে লোকের মান রাখো না।
বলি ও বেহুলার মা তুমি শুনতে কি পাও না, আশীর্বাদ করে বেহুলার মান রাখো না।
আর বসে আমার দাদা বৌদি উঠে এসো না, আশীর্বাদী করে বেলা মান রাখো না।
বলি ও বেহুলার মা তুমি শুনতে কি পাও না, আশীর্বাদ করে বেহুলার মান রাখো না।
আজ আশীর্বাদী হবে আমার বেহুলা আর লখার গো, আশীর্বাদী হবে আমার বেহুলা আর লখার গো।
আরে আশীর্বাদী না করিলে মাগো, আশীর্বাদী না করিলে মাগো বিয়ে তো হবে না গো, আশীর্বাদী হবে গো।
আশীর্বাদী করো মায়েরা, আশীর্বাদী করো গো।
আরে নাম ধরে ডাকবো কত মাগো, নাম ধরে ডাকবো কত মাগো, নাম তো জানি না গো, আশীর্বাদী হবে গো।
আশীর্বাদ হয় গো বেহুলা আর লখার গো।
একবার ভেবে দেখ মন পাখি, জন্মভূমি মায়ের কাছে দানায় আছিস নাকি? একবার ভেবে দেখ মন পাখি, জন্মভূমি মায়ের কাছে দানায় আছিস নাকি? একবার ভেবে দেখ মন পাখি। আর জন্মভূমি মাঝে আমার বড়ই মহাজন, দানা পানি না খাওয়ালে বাঁচে না জীবন। আমার জন্মভূমি মাঝে আমার বড়ই মহাজন, দানা পানি না খাওয়ালে বাঁচে না জীবন। আমার মায়ের দানা মিটিয়ে দে না, মায়ের দানা মিটিয়ে দে না, করিস না চালাকি। জন্মভূমি মায়ের কাছে দানা আছিস না, একবার ভেবে দেখ মন পাখি, জন্মভূমি মায়ের কাছে দানা আছিস নাকি? আর কোথায় আছো বেহুলার পিতা ডাকি বাহারে বাহারে, এসে দাদা তুমি আশীর্বাদ করবে। আর কোথায় আছো বেহুলার পিতা এসো তারা করে, আশীর্বাদ করে দাদা মান রেখে যাবে। আর নাম ধরে ডাকবো কত নাম তো জানি না, আশীর্বাদ করে দাদা মান রেখে যাও না। আর কোথায় আছো বেউলার মাতা এসো তাহারা করি, আশীর্বাদ করে মাগো মান রেখে যাবে। আরে আশীর্বাদী সঙ্গ হলো দাও না শঙ্কের ধ্বনি, দাও না শঙ্কের ধ্বনি মায়েরা করো হলো ধ্বনি। ও তোরা আয় গো আয়, আজ পঞ্চরে ও তোরা তাহারা করে আয় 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 পঞ্চরে। আরে পঞ্চরে গান তোদের ডাকে ঘনে ঘান, আরে পঞ্চরে গান তোদের ডাকে ঘনে ঘান। আরে পঞ্চরে মিল তাহারা গায় হলো দিবি আয়, আরে পঞ্চরে মিল তাহারা গায় হলো দিবি আয়। আরে পঞ্চরে গান তোদের ডাকে ঘনে ঘান, আরে পঞ্চরে গান তোদের ডাকে ঘনে ঘান। আরে পঞ্চরে মিল তারা গায় হলো দিবি আয়, আরে পঞ্চরে মিল তারা গায় হলো দিবি আয় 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 পঞ্চরে। আরে জল সহিতে যাই গো মোর সরোবরের ঘাটে গো, মোর জল সহিতে যাই, জল সহিতে যাই গো। আর কেউ বানিল বড় ডালা, কেউ বাহারি চাপুই নাই, মোরা জল সহিতে যাই। আর কেউ বানিল আঁকো ডালা, কেউ বানিল আঁকো ডালা, কেউ বানিল পতি নাই, মোরা জল সহিতে যাই।
আর সপ্ত সখী মিলে দেখো আই লাখার গায়ে হলো দেয়, আর সপ্ত সখী মিলে তারা আই লাখার গায়ে হলো দেয়। সপ্ত সখী মিলে আর শত সখী মিলে দেখো লাখার গায়ে হলো দেয়, শত সখী মিলে দেখো লাখার গায়ে হলো দেয়।